আসসালামু আলাইকুম। আজকে আমি মসুরের ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রান্না করে দেখাবো। এই রান্না থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে আমি চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি এখানে মসুরের ডাল নিয়েছি এক কাপ, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে একবারে গলিয়ে ফেলা যাবে না, সিদ্ধ হবে কিন্তু আস্ত থাকবে, এরকম সিদ্ধ করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। আবার চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, তাহলে স্কিনগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। হালকা একটু ভেজেই তুলে নেব। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। সবগুলো তুলে তারপরে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আস্ত জিরা এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এক কাপ। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। তারপরে একটা টমেটো দিয়ে দিচ্ছি কেটে। দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি নেড়ে চেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এর জন্য। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ঢেকে রাখবো চুলার আঁচ লো আঁচে করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নেব। টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে সিদ্ধ ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে আমি ভাজা গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগে। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত।
ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখানে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। মসুরের ডালের তরকারিতে ঘি দিবেন, তাহলে অনেক সুস্বাদু হবে। এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম আর মসুরের ডালের এই রান্না। এই রান্না ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।